রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলা হয় পিতা হিসেবে, স্বামী হিসেবে, সমাজ সংস্কারক হিসেবে, আইন প্রণেতা হিসেবে, আইন মান্যকরণকারী হিসেবে। তিনি কেবল আইন প্রণয়ন করতেন না, আইন মান্যকরণ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এক সম্ভ্রান্ত নামী মহিলা চুরি করে ধরা পড়ল। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে বলা হলো, ওই মহিলার হাতটা কেটে দাও, চুরি করলে হাত কেটে দিতে হবে। বিধানটা কার? বিধানটা কার? এই বিধান কি আমাদের সমাজের মধ্যে বাস্তবায়িত হয় নাকি? বাস্তবায়িত হয়? ইমাম সাহেব নামাজের মধ্যে চলে গিয়েছে, জুতাটা বাহিরে, ইমাম সাহেবের জুতাও চুরি করে, এরকম চোর মসজিদে আসে না নাই? এইরকম চোর মহল্লার মধ্যে অসংখ্য রয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, চুরির বিধান যদি বাস্তবায়িত হয়ে যেত, এইরকম জুতা চোর মুসল্লি কখনো আমার বাংলার জমিনে থাকতো না। ঠিক কিনা বলেন? ওই যে আলোচনায় আসুন, একজন সম্ভ্রান্ত মহিলা চুরি করে ধরা পড়ল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতটা কাটার জন্য আদেশ দিয়ে দিলেন। সাহাবাগণ বলতে থাকলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামের প্রারম্ভিকার যুগ, ইসলামের প্রাথমিক যুগ, আপনি যদি ওই মহিলার হাতটা কাটেন, তিনি তো সম্ভ্রান্ত নামী একজন মহিলা, সম্ভ্রান্ত গোষ্ঠীর একজন মহিলা, যদি তার হাতটাও কাটা হয় অবশ্যই আপনার ওপরে নানান ধরনের বিপদ আসতে পারে, আপনাকে নিয়ে ষড়যন্ত্র গ্রহণ করা হতে পারে, আপনাকে নিয়ে নানা ধরনের ফাঁসানোর জন্য ষড়যন্ত্র কৌশল অবলম্বন করা হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সকল উপদেশদাতা সাহাবাগণকে লক্ষ্য রেখে তিনি বলতে লাগলেন, তোমরা জেনে নাও, তোমরা শুনে নাও, নিঃসন্দেহে আমার কন্যা ফাতেমা সেও যদি চুরি করত, অবশ্যই আমি আল্লাহর নবী, অবশ্যই মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আমি তার হাতটাও কাটার আদেশ দিতাম। আল্লাহু আকবার বলেন। লাউ সারাকাত ফাতিমাতু বিনতি মুহাম্মাদিন লা কাতাতু ইয়াদাহা, যদি আমার কন্যা ফাতিমা সেও যদি চুরি করত, অবশ্যই আমি আল্লাহর নবী, আমি আল্লাহর রাসূল তার হাতটাও কাটার জন্য আদেশ দিয়ে দিতাম। আল্লাহু আকবার বলেন। কিন্তু আমাদের সমাজে দেখা যায় এমপি সাহেবের পুত্র সন্তান বড় একটা ভুল করেছে, সঙ্গে সঙ্গে হয়তো পুলিশের নিকটে রিপোর্টটা চলে গিয়েছে, সঙ্গে সঙ্গে সেই এমপি সাহেবের পক্ষ থেকেও পুলিশের নিকটে ফোন করা হয়, হ্যালো এসপি সাহেব, ওসি সাহেব, ওইটা আমার সন্তান, সঙ্গে সঙ্গে ছেড়ে দিন। এরকম আমাদের সমাজের মধ্যে আছে না নাই? স্বজন প্রীতি আমাদের সমাজের মধ্যে কম না বেশি? নিঃসন্দেহে বেশি হয়ে যায় যখন এইরকম নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ যখন তাদের নিকটে ক্ষমতা থাকে, ক্ষমতার তারা অনেকাংশে অপব্যবহার করে বসে। কিন্তু আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দেখিয়ে দিয়েছেন ক্ষমতার কখনো অপব্যবহার করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সেই বিধানাবলী আল্লাহ রাব্বুল আলামিন পুঙ্খানুপুঙ্খানু দান করেছেন। সকল বিধানাবলী মান্যকরণ করতে হবে। বিধানটা কার? রাব্বুল আলামিন এই জন্য বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। Accept whatever the messenger gives you. রাব্বুল আলামিন বলেন, তোমাদের নবী, তোমাদের রাসূল যা কিছু তোমাদেরকে দান করেছেন সকল কিছু তোমরা গ্রহণ করে নাও। আর যা কিছু থেকে তোমাদের নবী, তোমাদের রাসূল তোমাদেরকে বিরত থাকতে বলেছেন সকল কিছু থেকে তোমরা বিরত থাকো। এইটাই হচ্ছে শরিয়ত। সুতরাং সর্বক্ষেত্রে সর্ব জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করার আমাদের দরকার আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেয়ে যাব। রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী ও রাসূল, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আপনি আপনার উম্মতদের মাঝে প্রচার এবং প্রসার করে দিন, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে অনুসরণ করতে চাও, ভালোবাসতে চাও, আমি রাসূলের ইত্তেবা করো, আমি রাসূলের অনুসরণ করো। জেনে নাও, শুনে নাও, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনকে অনুসরণ করতে হবে না, তাকে ভালোবাসতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্ব নিয়ে তোমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ বলেন। হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, আরশ কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়। সুবহানাল্লাহ পড়েন।